উত্তপ্ত হয়ে রয়েছে শাহবাগ এলাকা। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন, যারা ইনকিলাব মঞ্চের যারা আরো নেতাকর্মী রয়েছে এবং ছাত্র জনতা যারা রয়েছে, তারা কিন্তু আপনারা জানেন যে গতকাল ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু যমুনার ঠিক সামনে গিয়ে অবস্থান নেয়। সেখানে শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী তিনিও কিন্তু সেখানে ছিলেন। হাদি হত্যার বিচার চাইতে কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। এই মুহূর্তে যেমনটি দেখছেন, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা আমরা লক্ষ্য করছি। আজকে সকাল থেকেই উত্তপ্ত পরিবেশ আমরা লক্ষ্য করছি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। আমরা দেখছি যে অনেকেই কিন্তু শুয়ে পড়ছে রাস্তার মাঝখানে। আপনাদেরকে জানিয়ে রাখি, শাহবাগ এলাকার আশেপাশের বেশ কয়েকটি জায়গায় কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান এবং ইনকিলাব মঞ্চের যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু আছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে পরপর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। আমরা ঠিক রয়েছি রমনা পার্কের সামনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু পরপর কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আমরা যেমনটি জানতে পেরেছি বেশ কয়েকজন আহত হয়েছেন এবং ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের, আমরা যেমনটি জানতে পেরেছি তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এই মুহূর্তে যেমনটি দেখলেন যে ঠিক সামনেই আইন শৃঙ্খলা বাহিনীর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং এখানে উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। আমরা ঠিক রয়েছি রমনা পার্কের সামনে। আমি সরাসরি যুক্ত রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ ফেরদৌস প্রামাণিক এবং দেখানোর চেষ্টা করছি একটু পর পর আইনশৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। গতকাল ইনকিলাব মঞ্চের সদস্য সচিব এবং শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী সহ নেতাকর্মীরা তারা যমুনার সামনে অবস্থান নিয়েছিল। সেখানে তারা শরীফ শহীদ শহীদ শরীফ ওসমান হাদির বিচারের দাবি জানাচ্ছিলেন এবং আজকে ঠিক আইনশৃঙ্খলা বাহিনী তাদের উপর লাঠিচার্জ করে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে জানার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন ছাত্র জনতা এখানে রয়েছে এবং আরেক পাশে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু পরপর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং টিয়ার শেল ছুটছে।
ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা বিরাজ রয়েছে। আমরা দেখছি এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনী টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এই মুহূর্তে আমরা রয়েছি রমনা থানা, রমনা পার্কের ঠিক সামনে। সকাল থেকে আমরা দেখেছি যে আইনশৃঙ্খলা বাহিনীর এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনারা জানেন যে পে স্কেলের দাবিতেও কিন্তু বেশ কয়েকজন যমুনা পুলিশের ব্যারিকেড ভেঙে চলে গিয়েছিল, সেখানেও কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর তাদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং তারপরেই ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মীরা রয়েছিল তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক পাশেই বসেছিল, সেখানে আইনশৃঙ্খলা বাহিনীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং তারা তাদের উপর লাঠিচার্জ করে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যেমনটি দেখছেন পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী পরপর সাউন্ড গ্রেনেড ছুটছে এবং টিয়ার শেল ছুটছে, আমরা সেটি লক্ষ্য করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আমরা এই মুহূর্তে রয়েছি রমনা পার্কের ঠিক সামনে এবং রমনা পার্ক এবং শাহবাগ এলাকার ঠিক আশেপাশে বেশ কয়েকটি জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান এবং ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মী রয়েছে তাদের অবস্থান রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আমরা কিন্তু লক্ষ্য করছি। এবং সেই সাথে এখন যেমনটি দেখানোর চেষ্টা করছি, একটু পর পর কিন্তু আপনারা যেমনটি শুনতে পাচ্ছেন শব্দ, বিকট শব্দ হচ্ছে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেলের যে বিকট শব্দ সেটা আমরা লক্ষ্য করছি।
আপনারা ডাউন হন, ডাউন হন, ডাউন মানে শুয়ে পড়েন।
রমনা পার্কের ঠিক চারিপাশেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেমনটি তারা জানাচ্ছিলেন।
ভাই ভাই চলে আসেন। এই মুহূর্তে আমরা রয়েছি কাকরাইল, কাকরাইলের ঠিক একটু সামনে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগ এলাকার ঠিক কয়েকটি পয়েন্টে আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনী এবং ইনকিলাব মঞ্চের সদস্যদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। এই মুহূর্তে
দামি গাড়িটা নষ্ট হবো।
আমরা একটু আগেই ঠিক দেখতে পেয়েছি আইনশৃঙ্খলা বাহিনীর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। এই মুহূর্তে তারা শহীদ শরীফ ওসমান হাদির যে কবরস্থান রয়েছে ঠিক তার সামনে যাওয়ার কথা বলছে মাইকে, আমরা যেমনটি শুনতে পাচ্ছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি তারা সেখানেই যাবেন। দর্শক, এই এখনকার এ ছিল এখনকার পরিস্থিতি সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই দৈনিক ইত্তেফাকের সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।